কমিশন মিসিং হয়েছে সরকারের পক্ষ থেকে আমরা মুস্কি মুসকি আছে এই কর্মচারী হলো কুকুরের দল তাদেরকে আমরা বাদের মাত দিব তখন তারা আমাদের কাছে আসবে এইভাবে আমাদেরকে ইনসল করা হয় ততক্ষণ পর্যন্তরা আমাদের কোন সম্মান নেই আত্মমর্যাদা নেই আমরা সংগঠিত হতে আমাদেরকে বার বার হুসর খেতে হয় আমি অনুরোধ করব কিছুক্ষণের মধ্যে আমাদের কর্মসূচি আসবে এই কর্মসূচির বাইরে যারা থাকবে তাদেরকে চিহ্নিত করা হবে প্রয়োজনে তারা এই কর্মচারী সমাজের পক্ষ থেকে তাদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করা হবে কর্মচারীরা অংশ গ্রহণ করবে না তাদের কোন সমস্যায় কর্মচারী সংগঠন পাশে থাকবে না এই ঘোষণা দায়িত্বহীন ভাবে আমি ঘোষণা করলাম আরেকটা কথা বলতে চাই এই কর্মচারী নেতৃত্বের প্রতি সরকারের পক্ষ থেকে কোন প্রকারে হুমকি কোন প্রকারে দমকি কোন প্রকারে বদলি সহ কোন আঘাত যদি আসে

কোটি টাকা সংস্থান হচ্ছে না আমি অনুরোধ করতে চাই উপদেষ্টা পরিষদ সহ উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর ইনু সর অনতি বিলম্বে বাজেট ঘোষণার এক মাস পূর্বে কর্মসারের মহার ক্ষমতা ঘোষণা করেন এবং আপনার অর্থ উপদেষ্টা বলছে প্রে করতে পারবে না যদি রাষ্ট্রের সকল সংস্কার শতলা রিফর্মিং করতে পারে তাইলে জচাই বসাই করে রাষ্ট্রের কর্মserverId দুটো পে কমিশন মিসিং হয়েছে সেইগুলা জচাই বসাই করে রিপোর্ট দেওয়ার জন্য কেন আপনি প্রায় কমিশন গঠন করতে পারবেন না আরো তিন বিলম্বে কমিশন গঠন করবে উপস্টেট বাইদারি কমিটি আমার অনুরোধ থাকবে আগামী কর্মসুস্থে আমাদের রাষ্ট্রপথে সকলে দরজার অবস্থান থেকে সকলকে আমরা বের করি আনবো কে অফিসে থাকতে পারবে না কে অফিসে এই বংশ থেকে কর্মসূচি যখন যাবে কেউ অফিসে বসতে পারবে না আমরা সংশ্লিষ্ট দপ্তরের ডিজি নয় যখন কর্মসূচি আসবে ডিজি হবে মুখ্য সমন্বয়ক সমন্বয়ক বৃন্দ সমন্বয়ক এবং মুখ্য সমন্বয়ের আদেশে কর্মসূচি পালন হবে অফিস চলবে না তখন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এই উদত্ত আহ্বান জানিয়ে কর্মসূচির প্রতি আন্তরিক আন্তরিকতা ঘোষণা করার জন্য আন্তরিক রাখার জন্য অনুরোধ জানিয়ে আমাদেরকে কর্মসূচি ভালোভাবে পালন করার অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ